আসসালামু আলাইকুম। অকারণে আপনার ফোন থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে এবং সেই সার্ভিসটা কীভাবে বন্ধ করবেন সেটাও জানেন না, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজে আপনার ফোনে থাকা রবি সিমের টাকা কাটার সমস্ত সার্ভিসগুলো খুব সহজেই বন্ধ করে দিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন সরাসরি আমরা মূল কাজে চলে যাচ্ছি। তো তার জন্য প্রথমে আপনি আপনার ফোন থেকে ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পরে আপনাকে ডায়াল করতে হবে *9#। এটা আপনারা চাইলে আপনাদের ফোনে সেভ করে রেখে দিতে পারেন আপনাদের সুবিধার্থে। তো এটা আপনারা আপনাদের রবি সিমে ডায়াল করে দিবেন এবং ডায়াল করে দেওয়ার সাথে সাথে 72 ঘন্টার মধ্যে আপনার সমস্ত টাকা কাটার সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের রবি সিমের টাকা কাটার সার্ভিসগুলো বন্ধ করতে পারবেন খুব সহজেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।